নমস্কার, আবারও একটা নতুন দিনের শুরু। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে বুধবার। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। জানো তো, বর্ষাকালটা কিন্তু এবার আমরা বেশ ভালো ফিল করতে পারছি। এত বৃষ্টি হচ্ছে প্রতিদিন, যেন বৃষ্টি এক মুহূর্তের জন্য থামছে না। রাতে বৃষ্টি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতি যেন আবার নতুন আনন্দ ফিরে পেয়েছে। কি প্রাণবন্ত লাগছে দেখো গাছগুলোকে। মাম্মামের পুজো কমপ্লিট, এবার মামাম স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। মামাম তো স্কুলে চলে গেছে। এই যে আমার ছোট রানী এবার ঘুম থেকে উঠে পড়েছে। একজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আরেকজনকে নিয়ে বসবো। আমারও এদিকে স্নান কমপ্লিট, স্নান করে আমি চলে যাব পুজোর ঘরে। এবার আমার ছোট রানীর স্নান হয়ে গেছে, ছোট রানীকে রেডি করে দিয়ে তারপরে একদম সোজা যাব নিচে রান্না করতে। খাবার না থাকলে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, তাই ভালোবাসা ধরে রাখার জন্য তো জানলা বন্ধ করলে চলবে না, তাই খাওয়া দাওয়াটাই হলো একমাত্র উপায়। তাই পেট ভরে খাওয়াটাই হলো সহজ। এমা, শুধু পেট ভরে নয়, মনও কিন্তু ভরাতে হবে। পেট খুশ তো দিল খুশ, আর হৃদয় যখন খুশি থাকে তখন ভালোবাসার নদী ছুটে চলে দুকুল ছাপিয়ে। আর আজকে সবার হৃদয়কে খুশি করার জন্য বাড়িতে আজকে রান্না হবে চিকেন। ও হ্যাঁ, প্রথমে যে রান্নাটা দেখালাম সেটা হলো থোর ভাজা। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই থোর ভাজাটা না দারুণ লাগে খেতে। লাস্টে একটুখানি চিনি ছড়িয়ে দিয়ে বেশ মিষ্টি মিষ্টি হবে, ওটা দিয়েই জানো তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর সাথে যদি চিকেন থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে কিন্তু সবাই লাঞ্চ প্লেটটা দেখে একটা প্রাণ খোলা হাসি সবাই হাসবেই। তার উপর যদি এরকম সুন্দর একটা বৃষ্টি ভেজা ওয়েদার হয়, এই ওয়েদারের একমাত্র খাওয়া হলো খিচুড়ি। খিচুড়ি নেই তো কি হয়েছে, চিকেন আর গরম গরম ভাত, এটা দিয়েই কিন্তু আজকের এই ওয়েদারটা জমে যাবে। আচ্ছা, এই আমাদের মতো এত চিকেন লাভার তোমরা কে কে আছো হাত তুলে কমেন্টে কিন্তু জানিও।
রান্না প্রায় শেষ, এবার চলে এসেছি ঘরে একটু বিছানাটা গুছিয়ে নিতে। এই ঘরের এই বিছানাটা আমি যে দিনে কতবার পাল্টাই তার কোনো ঠিক নেই, কারণ ছোট রানী বড় রানী সবার এই খেলার জায়গা হলো আমার এই বিছানাটা। তাই বিছানাটা আমি এক্ষুনি গুছিয়ে রাখি তো কিছুক্ষণ পরেই দেখি সেটা নোংরা হয়ে যায়। আর যার কারণে শুধু বিছানা নয়, এই ঘরদোরগুলোও আমাকে অনেকবার পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো, আমার রান্না করতে করতে তখন পেয়েছিল খুব খিদে, তাই জন্য ঘরে ছিল কাঁঠাল। একটু বারান্দায় বসে বৃষ্টি অনুভব করছিলাম আর কাঁঠাল খাচ্ছিলাম। আচ্ছা তোমরা বলো তো, এই বৃষ্টি অনুভব করতে করতে কে কাঁঠাল খায়? আমার মতো পাগল ছাড়া আর কেউ খায় না বোধহয়। ও মা, আকাশের অবস্থা দেখো, এ তো এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো বলে। ও বাবা দেখো, বলতে না বলতে কি জোরে বৃষ্টি শুরু হয়েছে। ঝুলন উৎসব হিন্দু সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ উৎসব। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমলীলার উৎসব হিসেবে এই উৎসব পরিচিত। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহকে দোলনায় ঝুলিয়ে আনন্দ করা হয়। ঝুলন সাজানো এটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে, তবে এখনও অনেক মন্দিরে বা কোনো কোনো বাড়িতে এই প্রথার প্রচলন রয়েছে। তবে এই ঝুলন সাজানোর জাঁকজমক বা পরিসর কিন্তু অনেকটা কমে গেছে। আমার মনে আছে আমার ছোটোবেলায় ছোটো মামি আমাদেরকে এইরকমভাবে সুন্দর করে ঝুলন সাজিয়ে দিত, আর আমি প্রত্যেক বছর বড় রানীকে ঠিক এরকমভাবেই ঝুলন সাজিয়ে দিই। আর এই বছর যোগ দিয়েছে আমার ছোটো রানীও। কিছু কিছু ছোট ছোট জিনিস যেগুলো আমরা পেয়ে বড় হয়েছি, সেই জিনিসগুলো যেন আমার দুই রানীও পেয়ে বড় হয় বা ওগুলো ওরাও ফিল করে, সেই জন্যই আমি এই প্রচেষ্টাগুলো করি মাত্র। তারপর আমরা বিকেলবেলা চলে গিয়েছিলাম আমাদের সামনের রাধাকৃষ্ণ মন্দিরে। এখানেও জানো তো প্রতি বছর কি সুন্দর করে রাধাকৃষ্ণকে দোলনায় ঝুলিয়ে সাজানো হয়। দেখো মাম্মামরাও কি সুন্দর ভগবানকে দোল দিচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের ঝুলন সাজানোটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।